আমার অনেক দিনের ইচ্ছে ছিল একটি ক্যামেরা কেনার। ফাইনালি আমি নিলাম DJI Osmo Pocket 3। সালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। ভিডিওর শুরুতেই বলেছি ক্যামেরা কেনার কথা। আজকে আমি যাচ্ছি ক্যামেরা কেনার জন্যই। আসলে অনেক দিন ধরে আমি পরিকল্পনা করছিলাম একটি ক্যামেরা কিনবো। পরিকল্পনা যেহেতু করেছি, বাস্তবায়ন তো করতেই হবে। দুই দিনের দুনিয়া, যতটুকু সম্ভব শখ পূরণ করার চেষ্টা করব। এটাকে অবশ্য আমি শখ বলবো না, এটা আমার ওয়ান কাইন্ড অফ ইনভেস্ট। কেউ ইনভেস্ট করেন ব্যবসায়, কেউ চাকরিতে, কেউ পড়ালেখায়। আমি না হয় এবার ক্যামেরা কেনার জন্য ইনভেস্টটা করলাম। এত দাম দিয়ে ক্যামেরা নিয়েছি, এটা শুনে আশপাশের অনেকে খুব অবাক হয়েছেন। কেউ কেউ প্রশ্ন করেছেন এত দাম দিয়ে কেন ক্যামেরা নিয়েছি, মানে এক একজনের এক এক প্রশ্ন। আসলে রিস্ক নিতে আমার ভালো লাগে, হয়তো জয় নয়তো ক্ষয়। রিস্ক তো এই বয়সে নিতে হবে, সময় তো আমার জন্য অপেক্ষা করবে না। বয়স হয়ে গেলে আমি চাইলেও রিস্ক নিতে পারবো না, এটাও আমার এক প্রকার রিস্কই বলতে পারেন। আরেকটা বিষয়, এই ভিডিও বেশ কিছুদিন আগের করা, কিন্তু বিশেষ কিছু কারণে ভিডিওটি আপলোড দেওয়া হয়নি। যাই হোক, ক্যামেরা কেনার জন্য সকাল সকাল রওনা দিলাম বসুন্ধরা যাওয়ার উদ্দেশ্যে। অবশ্য আমি চাইলে ক্যামেরাটি আমার আশপাশের কোনো মার্কেট থেকেও নিতে পারতাম, কিন্তু বসুন্ধরা যাওয়ার অন্য একটি কারণ রয়েছে। সেই কারণটি হলো, দীর্ঘদিন ধরে আমি ঢাকায় থাকি, কিন্তু কখনো বসুন্ধরা যাওয়া হয়নি। তাই ভাবলাম এবার ক্যামেরা কেনার উসিলায় বসুন্ধরা থেকে ঘুরে আসা যাক। যেহেতু এতগুলো টাকা সাথে নিয়ে যাচ্ছি আর দেশের অবস্থা ভালো না, তাই আমার সাথে গিয়েছিলেন আমার এক বড় ভাই। বাসের জন্য আমাদেরকে বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি, কারণ ঢাকা শহর অনেক বাস হয়েছে, মানুষের চাইতেও বাসের পরিমাণ বেশি মনে হয়। অতিরিক্ত বাসের কারণে ঘন্টার পর ঘন্টা জ্যামে বসে থাকতে হয়। এসব লোকাল বাসে যাতায়াত করলে আমার খুবই অস্বস্তি লাগে, তাই বেশিক্ষণ জার্নিও করতে পারি না। তবে আমি জানতাম না যে উত্তরা থেকে সরাসরি বসুন্ধরা বাস যায় না। গাড়ির হেল্পারও আমাদেরকে সেই কথা বলেননি। যেহেতু প্রথমবার বসুন্ধরা যাচ্ছি, তাই বারবার গুগল ম্যাপ চেক করছিলাম। যেহেতু ভুল রাস্তায় চলে এসেছি, তাই আমাদেরকে হাতির ঝিলে নামতে হলো। সেখান থেকে আবার মোটরসাইকেলে করে বসুন্ধরা যেতে হয়েছে। আগে থেকে পরিকল্পনা করে রাখার কারণে সেখানে গিয়ে আমাদেরকে বেশি ঘোরাফেরা করতে হলো না। ক্যামেরা দেখানোর আগে তিনি দামের বিষয়টা ক্লিয়ার করে নিলেন। দামাদামি ফাইনাল করে তিনি আমার হাতে ক্যামেরাটি বুঝিয়ে দিলেন। ক্যামেরা হাতে পাওয়ার পর আমি খুবই এক্সাইটেড ছিলাম। ক্যামেরার সাথে অন্যান্য যে অ্যাক্সেসরি ছিল সেগুলো তিনি আমাদেরকে বুঝিয়ে দিতে লাগলেন এবং সাথে সাথে আমি ভিডিও করা শুরু করে দিলাম। এত টাকা ইনভেস্ট করে ক্যামেরা নিয়েছি, বড় ভাইকে সাথে নিয়ে গেছি, একটা ট্রিট তো দিতেই হয়। তাই আমরা ক্যামেরা কেনার পর চলে গেলাম কাচ্চি ভাইতে। কাচ্চি ভাইয়ের কাচ্চি আসলেই সেরা, কিন্তু কতক্ষণে আমি ভিডিও করবো সেই এক্সাইটমেন্টে ঠিকমতো খাবারও খেতে পারলাম না। সেই মুহূর্তে ক্যামেরার খুব যত্ন নেওয়া শুরু করলাম। নতুন নতুন কিছু পেলে যা হয় আর কি, নতুন বউয়ের মতো অবস্থা।